সন্ধ্যে হলেই থাকতেছে না কারেন্ট। এই গরমে কোন বিবেকে আপনারা কারেন্ট নিতে পারেন? আবার সুযোগ পালেই তো 200-র বিল 2000 করে ঝাড়েন। তার দুর্নীতি আর কম করলেন না, মরার আগে একটু ছাড়েন। সাধারণ লোক মরে গেলেও খোঁজ এরা রাখে না। তাই আজকে আমার ভিডিওর বিষয়, দেশে কারেন্ট কেন থাকে না? চাচা, এই কারেন্ট থাকে না কে?
ও শালা গেরে কয়লা ফুরিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, কয়লা ফুরিয়ে গেছে। তা কয়লা কেমন ফুরাইলো?
ওই যে আমি সকালবেলা ঘুমেতে উঠে ওই কয়লা দিয়ে ওই যে দাঁত মাজি, ওই জন্যই ফুরিয়েছে। হ্যাঁ, আমার কাছে শোনো, হ্যাঁ আমি ফুরিয়েছি। হ্যাঁ
না মানে আমি কইতে চাচ্ছি, যদি কয়লাই যদি না থাকে তাহলে এই বড় বড় বিদ্যুৎ কেন্দ্র বানিয়ে লাভটা কি?
লাভ জাগার হয়েছে তাগার কাছে শুনিয়ে আসো। ওই বিদ্যুৎ কেন্দ্র হোক আর ফ্লাইওভার হোক, ওই কাজ পালেই তো লাভ।
তা কিরাম চাচা, যদি বিদ্যুৎ কেন্দ্রে কয়লা না থাকে, যদি বিদ্যুৎ উৎপন্ন না হয়, তাহলে লাভটা কোনতে আসবে?
এক বিদ্যুৎ কেন্দ্র বানাতি যায়ে রাজমিস্ত্রি, ভেকুওয়ালা, ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর যে পরিমাণে মারিয়েছে, এতে তো উগার ভরিয়েছে, আর যা হওয়ার তা তো হবেই নে।
ভরিয়েছে মানে কি ভরিয়েছে চাচা?
পকেট পকেট যে যেরম পাইরেছে সেই সেরম ভরিয়েছে।
তাহলে এখন আমাদের কি হবে? আমাদের কারেন্ট ছাড়া মরলাম।
মইলে তোমরা মরলেই তো লাভ। তোমরা মরিয়ে পয়সে তোমরা মাটির তলে চলে যাবা, তারপরে তোমাদের ওই মোড়া পোষা দিয়ে কয়লা হবে, কয়লা হলেই তো লাভ, সেইটা দিয়ে আবার কারেন্ট হবে।
তাহলে চাচা তুমি কইতে চাচ্ছ যে আমরা মরলেই লাভ, আমরা মরিয়ে পয়সা সার হয়ে আবার কয়লা হয়ে যাবো, সেই কয়লা দিয়ে আবার কারেন্ট হবে, এই তাহলে লাইন। আর এতদিন এই কয়লার অভাবে কি কারেন্ট সব বন্ধই থাকবে?
ও ভাইস্তে, ওই দই ধরতে গেলি আমার গদু ওই কারেন্টের মতো থাকবে না নে। ওই একটু পরে র্যাব এসে কবেন this is RAB, দরজা খোল। ওই সমস্যার মধ্যে আমি পড়তে রাজি না।
ঠিক কইস চাচা, আসলে উচিত কথা কতে গেলে আবার গলি থাকবে না নে, লাস্টে ওই রেবে এসে এই কবে নে। চাচা, তাহলে তুমি লাস্ট ফিনিশিং একটা ওই যারা বিদ্যুৎ সংশ্লিষ্ট কর্মকর্তা দেশে আছে, কারেন্টের বিষয়ে সাপ্লাই টাপ্লাই বা এই সেক্টরে যারা আছে, ওখার উদ্দেশ্যে একটা বার্তা দিয়ে দাও।
তোমাকে রে সেটা সরিয়ে লাল শাক বুনে দেবো শালারা কনকের।
এমনি যে গরম পড়তেছে, আবার কারেন্ট থাকতেছে না, চাচা মনে হচ্ছে আরো গরম হয়ে রয়েছে। সামনের দিকে যায়।
কারেন্ট কিভাবে থাকবে? ধরো তুমি সেটা পুরে কাচ্চি বিরিয়ানি খেয়ে আসলে, আমি সারাদিন কোনো কিছু না খেয়ে, তাহলে আমার কষ্ট কি তুমি বুঝবা?
না।
এই যে ভাই ফিলিস্তিনি যুদ্ধ হচ্ছে, ওই দেশের কত সৈনিক, কত সাধারণ মানুষজন গুলি খেয়ে বোম খেয়ে মরে যাচ্ছে, তাহলে কি হলো? আর আমরা কি করতেছি? দেশে কোকো কোলার বদলি 7 আপ খেয়ে নিজেকে সহযোদ্ধা দাবি করছি। উগার বোম খেয়ে জানার জ্বালা, আর তুমি দেশে এসে করতেছো বয়কট কোকো কোলা। এ কোনোদিন এক হয় ভাই?
না, এ এক আসলে হয় না, আমাদের ধারণার অভাব। আসলে ওখার কষ্টটা আরো অতিরিক্ত উচ্চ পর্যায়ে, বোঝা যায় না আসলে একজনের কষ্ট একজনের কাছে গল্প। এখন আমি যেটা শুনছিলাম ভাই, কারেন্ট থাকে না কেন?
তো কারেন্ট না থাকলে আপনার সমস্যা কি?
গরম লাগে ভাই, টিভি বন্ধ, ফ্রিজ বন্ধ, নেটওয়ার্ক স্লো।
এসব দায়িত্বে ভাই যারা আছে তাদের কষ্ট আর তোমার কষ্ট তো এক না। তাদের মনে করে যে কারেন্ট চলে গেলেও ওই এসি গাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছে, অটোমেটিক, ওর জন্য তার কারেন্ট লাগছে না। এসির ঠান্ডা বাতাস, শীতাতপ নিয়ন্ত্রিত, কি সুন্দর গা হাত পা ঠান্ডা আছে। আবার কি হচ্ছে, বাড়ি কারেন্ট না থাকলেও আইপিএস আছে, আইপিএস না থাকলেও জেনারেটর আছে, তা স্টার্টে লাগে না, একা একা স্টার্ট হয়ে যায়।
তাহলে
তাহলে কি, তাহলে তো তোমার ওই সেলো মেশিন স্টার্ট দিয়ে ঘামের মূল্য তো ওরা বুঝবে না। ওরা এসি রুমের মধ্যে ঘুমাচ্ছে, আবার কারেন্ট চলে গেলি টুক করে হচ্ছে জেনারেটর ম্যানারেটর এমনি অন হয়ে যাচ্ছে। আর এই যে বাংলাদেশে 12 মাস কাল শীত পড়ে, এরা এটা জানে। আর এই এরা যদি এই ফেসবুক যদি না থাকতো তাহলে এরা নেটের মধ্যে না ঢুকলি বুঝতেই পারতো না বাংলাদেশে এখন গরমকাল।
ঠিক করেছেন ভাই, মানে এসির মধ্যে ওরা থাকতে থাকতে এরা এখন মনে করে বাংলাদেশে মনে হয় 12 মাসে শীত পড়ে। তাহলে ভাই এখন যে কারেন্ট থাকতেছে না, আমাদের তো জীবনটা মানে জানে তালা ধরে যাচ্ছে, আমাদের কি কিছুই করার নেই।
তাহলে আর কি, ওই যে এলাকায় জেলখানার পরিবেশ ভালো, ওই বেঁচে গেছে ওইসব এলাকায় যেটা খুন মার্ডার করে ফেল দিয়ে ওই জেলের মধ্যে পড়ে বসে থাকুকে, ওই জায়গায় যে হচ্ছে যে একটু শান্তিতে থাকতে পারবা না। আবার উচিত কথা করলি এমনি জেলে যাইতে হবে না।
তাহলে ভাই আপনার মানে মূলত কারেন্ট না থাকার মূল কারণ কি? মানে কারেন্ট কেটে থাকে না?
আপনি বুঝলেন না, ওরা তো মনে করছে যে কারেন্টের কোনো প্রয়োজন নেই বাংলাদেশের বুকি, তাহলে ওরা খামাখা দিয়ে কি করবে? ওই দেখেন ভাই, মোরগেও বাদ দিয়ে আমার কথা সহমত জানাচ্ছে।
তো তাহলে ভাই এখন আমাদের মানে এখন করণীয়টা কি? মোট মিলে আমার এখন করণীয়টা কি?
কি আর করার ভাই, ওই যে যারা ওই যে বিদ্যুৎ অফিস ওই যে বড় বড় কর্মপদে আছে না, ওই তাদের হচ্ছে আমাদের সাথে আনতে হবে, আইনে নিয়ে ওই মাস দেড়েক মতো মনে করেন তো আমাকে এখানে রেখে দিতে হবে। ওরা কারেন্ট পাবে না, এদিকে বিদ্যুৎ পাইলো না, আপনার হচ্ছে যে ফ্রিজের ঠান্ডা পানি পাইলো না, এসি রুম পাইলো না, এই বোঝেননি? এই কায়দা করে ওরা রাখতে হবে, ওরা তাহলে এই টের পাবে যে কি দেখি হচ্ছে না হচ্ছে।
তা ঠিক, কিন্তু তা কি আর সম্ভব?
অবশ্যই সম্ভব, কিন্তু আমার একার দ্বারা তো সম্ভব না। আমার মতো যদি জনগণ আরো এর বিরুদ্ধে প্রতিহত করে ওঠে তাহলেই সম্ভব। আর আমি একা কি মরবো না? আমার যে এখন কবান একটু পার টিভি চ্যানেলে দেখাবে না, চলে গেলাম শিকলের ভিতরে, তখন কিরাম লাগবে না আমার?
তাহলে ভাই তাহলে এখন কি করতে হবে কোন দিনই?
কি আর করার ভাই, ওই মনে করেন দেশটা চাতাল আর আমরা হচ্ছে ধান, ওই ধান মনে করেন আমাকে ধান মনে করে ভালো করে এরা শুকাচ্ছে, ভালো দামে বেশ হাটে নিয়ে যায়।
তা আবার কোনোদিন হয়? আপনি ওরা কি কইলেন? ঠিক আছে ভাই, তাহলে আসি। ভাই কারেন্ট থাকে না কে?
কোনে কারেন্ট থাকে না?
এই যে আমাদের বাসা বাড়িতে।
তা আমার কাছে শুনতেছ কে?
ওইটা তা আপনার বাড়ি থাকে তা সমস্যা হচ্ছে না?
না, ওই হলেও কর কায়দা নেই।
কে ভাই?
ও কইয়ে কোনো লাভ নেই, দোষ আমারই।
দোষ আপনারই? কিরাম?
আমার টাকা নেই কে? আমি শালা গরিব হয়েছি কে? আমার যদি টাকা থাকতো তাহলে হয় বাড়ি আইপিএস লাগাতাম, নাই জেনারেটর লাগাতাম। যদি ওই কারেন্ট চলে যাইতো তাহলে আমি ওই টের পাতাম না। ওই দোষ কারেন্টটা লাগেরও না, ওই কারুর না, সব দোষ আমার, কারণ আমি গরিব।
আপনি গরিব, তাইতে সব দোষ আপনার।
ভাই আমরা গরিব, আমরা ওই গ্রামগঞ্জে কাজ মাজ করে শরীর মরির পুড়িয়ে ফসল মশল ফলাবো, আর ওরা বসে বসে খাবে। আর ওই যে ফ্রিজের পানি, এসির বাতাস, কারেন্টের আলো, ওইসব আমাকে জন্য না।
এইসব যদি আমাকে যদি না হবে তাহলে এইসব দিয়েস কেত্তি? এই ঘরে ঘরে কারেন্ট দিয়ে দেন নাম করে দিল, দিয়ে নিয়ে শিগগির মিটার ওঠে, বিল ওঠে, কিন্তু কারেন্ট থাকে না। মন যখন চাবে একটু ফ্যানের বাতাস খাইতে পারবো না, মন যখন চাবে একটু ফ্রিজের ঠান্ডা পানি খাইতে পারবো না, তাহলে এটা কেটে দিল।
তোমরা কি করতে নিলে? তোমরা তো জানো যে তোমরা গরিব, তোমাদের ওই ফ্যানের বাতাস, আলো এইসব তোমাদের জন্য না। তোমরা কাজ কাম করবা আর শরীর পুড়িয়ে বসে থাকবা, তোমরা কেন নিলে ওইসব?
তাহলে দোষ এখন সব আমাদের হয়ে গেল।
হ্যাঁ অবশ্যই তোমাকে শিকার দরকার ছিল যে কিভাবে রোদের ভিতরে নুড়া নেওয়া যায়। হ্যাঁ ওই তোমাকে বাতাস খাতি কইয়াস কিটা?
তা ওরা খাবে, আমরা খাবো না।
খাও, ভালো করে খাও, ওই যে ধরিয়ে নিয়ে যে দেবে নে বাটাম, তখন খাইয়ে নে।
না, আমার ওটা ওটা খাওয়ার ইচ্ছা নেই ভাই। তাহলে হচ্ছে যে তাহলে কারেন্ট না থাকার দোষ আমাদেরই, আমরা গরিব, আমাদের ওই রোদের মধ্যে নুড়ানিয়া শিকার দরকার ছিল, বাতাস খাওয়া শিখে আসলে আমাদের ক্ষতি হয়ে গেছে। আমি বুঝতে পারিছি দোষটা আমাদেরই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তোর একটু সামনের দিক দিয়ে দেখি। ভাই কারেন্ট থাকে না কে?
জেনে থাকার দরকার সেনে থাকে, আর এনে থাকার দরকার নেই তাই এনে নেই।
কিরাম?
তোর বাড়ি কারেন্ট দিয়ে লাভ কি? কারেন্ট তো দিতে হবে রাস্তাঘাটে।
আমার বাড়ি কারেন্ট দিয়ে লাভ নেই, কারেন্ট রাস্তাঘাটে দিতে হবে। বুঝলাম না ভাই।
এই দেখ, শহরের মধ্যে আগে জেনে 5টা লাইট ছিল, সেনে এখন 96টা লাইট। দুনিয়ার রঙে বাতির আলো এক এক শহরে।
তাও ঠিক, এখন শহরে অবশ্য প্রচুর পরিমাণ আলোকসজ্জা, দুনিয়ার রং বেরঙের লাইট শহরের প্রত্যেকটা বিভিন্ন ভবনের সামনে, বিল্ডিং এর সামনে মোড়ে মোড়ে দেখা যায়। ঠিক ভাই,
এই দেখ, একটা কাপড়ের দোকানে লাইট থাকে 1000, একটা টাইসের শোরুমে লাইট থাকে 2-1 হাজার। আর এই যে শোরুম, মোটর সাইকেলের শোরুম, ওখানে যে পরিমাণে লাইট থাকে, ওই লাইট 2-1 গ্রামেও তো লাইট থাকে না।
তাও ঠিক করেছেন ভাই। একটা কাপড়ের শোরুমে লাইট থাকে 1000-এর উপরেই, চারিপাশে লাইট চকচক করে। একটা শোরুমে যে পরিমাণ লাইট থাকে, একটা গ্রামে অত লাইট থাকে না। কারণ একটা গ্রামে কয়টা বাড়ি থাকে? 100 বাড়ি, 200-300 লাইট। কিন্তু কাপড়ের শোরুমই বা একটা অন্য শোরুমই, যে কোনো শোরুমই আলো ঠাপে লাইট থাকে 400-500। আলো বিল্ডিং এর সাইনবোর্ড দেখলে হয়ে আসে বিভিন্ন লাইট, বিভিন্ন সোনালি বাতি, রঙিন বাতি। সত্যি কথা কয়েছেন ভাই আপনি।
এই দেখ, এক একটা ব্রিজে লাইটের ঠাপে গাড়ি হেডলাইট বন্ধ করে যাওয়া লাগে।
একটু আলো।
হ্যাঁ, বিদ্যুৎটা কি ছাপিয়ে আসে, যে জায়গায় একটা লাইট দরকার সেনে 100, আর যেনে 5টা দরকার সেনে একটাও নেই।
তাহলে ভাই সমস্যা কোনে?
বন্টনের সমস্যা।
ঠিক করেছেন ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা জানতে পারলাম ভাইয়ের মুখ থেকে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটা বের করেছি যে আমরা দেখতে পারি আমাদের প্রত্যেকটা শহরের 10টা 20টা 50টা করে বড় বড় শোরুম আছে, কাপড়ের শোরুম, বাইকের শোরুম, প্রাইভেট কারের শোরুম বা যে কোনো শোরুম আছে, অনেক আউটলেট আছে। এখানে প্রচুর পরিমাণে লাইট ব্যবহার করা হয়, সামনে দিয়ে পিছনে দিয়ে ডিসপ্লে দিয়ে প্রচুর পরিমাণে লাইট, এত পরিমাণ সাজসজ্জা করা হয়। প্রত্যেকটা প্রশাসনিক ভবনের সামনে পিছনে চারিপাশে প্রচুর পরিমাণ লাইট, ব্রিজের উপর অতিরিক্ত লাইট, রাস্তার উপর অতিরিক্ত লাইট। এই অতিরিক্ত লাইট, এত পরিমাণ লাইট, এই জায়গায় লাইটের মানে একটা লাইট দেখি না আমরা বন্ধ থাকে, সব জায়গায় কিন্তু সোডিয়াম লাইট না, যে রঙিন বাতিগুলো চলে এগুলো কিন্তু সোডিয়াম লাইট না, দুই সাইডে সোডিয়াম লাইট দেওয়া হয়েছে শহরের ভিতরে ভিতরে। তো এত এত লাইট চলে, একটা অফ হয় না। আর গ্রামে আমার বাড়ি 2 can bulb, তাও সেই এনার্জি সেভিং বাল্ব লাগানো, 2 can bulb আমার ঘরে, সেই বাল্ব ছাড়া আজ গেলে কারেন্ট থাকে না। তো আসলে ভাই একটা গুরুত্বপূর্ণ কথাই বলেছে যে বন্টনের সমস্যা, জেনে দিচ্ছে সেখানে দিয়ে যাচ্ছে, যেন এক কান দরকার সেখানে 100 দিচ্ছে, আর যেন 5টা হালি হয়ে যায় সেখানে একটাও জুটতেছে না। আসলে বন্টন সমস্যার কারণে আমার মনে হয় যে বিদ্যুতের এই ঘাটতি, কারণ বিদ্যুৎটা জমা রাখা যায় না, যা তৈরি হবে তা সাপ্লাই করে দিতে হবে। তা সাপ্লাইটা যদি তোমরা সবাই নিজেদের এক সেটার মধ্যে দাও, তা আমরা লোকজন, আমরা কি দেশের মানুষ না? আমরা আমাকে দ্বারা তোমাদের কোনো উপকার হয় না? আমরা চাষাবাদ করি সেটা তোমরা খাও না নাকি? তোমাকে আমাকে সেই ইনকাম করলে আমাকে ট্যাক্স দিই না নাকি? আমরা কি দেশের নাগরিকের কোন খাতায় আমরা বাদ আছি যে আমাকে যত অসুবিধা এই গ্রামগঞ্জে দূরের মানুষের হবে?
এমনই বেশি কইস নে, বেশি করলি তো সমস্যা, আর এই দেশে যা ইচ্ছা তাই কোয়া যাবে না।
তাহলে আর করছি নে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওই তাহলে যেটুকু কইছি ওটুক মনে করেন যে কইনি, ওটুকু আমাদেরই ভুল। এখন মূলত খুব বিদ্যুৎ সমস্যার মধ্যে আছি, পাকে পাকে কারেন্ট চলে যাচ্ছে আর খুব গরম পড়তেছে, খুব ডিস্টার্ব হয়, খুব ডিস্টার্ব। বিশ্বাস করেন সারাদিন পরিশ্রম টরিশ্রম করে সন্ধ্যার সময় কারেন্ট চলে গেলি খুব রাগ হয়। এক গ্লাস ফ্রিজের ঠান্ডা পানি খেতে পারি না, একটু ফ্যানের বাতাসে বসতে পারি না, কারেন্ট চলে যায়, কাজ কাম ঠিক মতো করতে পারি না, খুব ডিস্টার্ব, আলো বাতি বন্ধ থাকে। তো আপনার মতে এই বিদ্যুৎ সমস্যার, এই কারেন্ট না থাকার মূল কারণ কি, এটা অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা দেখতে চাই বিষয়টা। ধন্যবাদ সবাইকে।